আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার হাতে যে জিনিসটা দেখতে পারতাছেন, আমার মতো যারা ইউটিউবে কাজ করেন খুব কম মানুষই আছেন যে এটা চিনেন না। তো এটা হচ্ছে গুগল অ্যাডসেন্স লেটার, যেটা কিনা অনেকের কাছে স্বর্ণের হরিণ নামেও পরিচিত। আর এই গুগল অ্যাডসেন্স লেটারের জন্যই অনেকে দিন রাত পরিশ্রম করে, আর এটার জন্য আমিও খুব পরিশ্রম করছি। অ্যাডসেন্স লেটারটা সহজেই যে পেয়ে গেছি এমন না, খুব কষ্ট করতে হয়েছে এটার জন্য। আর সবসময় চিন্তায় ছিলাম যে আসলে কি পাবো কি না, সবাই পায় বলে তো আমার ভাগ্যে নাও থাকতে পারে, তাও পরিশ্রম করে গেছি। তো অবশেষে লেটারটা আমি পাইছি। আর লেটারটা আমি আরও অনেক আগেই পাইছি, কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন। আর অ্যাডসেন্স লেটার নিয়ে যারা বিস্তারিত জানতে চান সেই বিষয়ে ভিডিও করা আছে চ্যানেলে, দেখে নিতে পারেন। তো আমরা যারা গুগল অ্যাডসেন্স লেটার পেয়ে গেছি, আমরা ভালো করে জানি যে এটার মধ্যে একটা কোড থাকে। ওই কোডটার যখন কাজটা শেষ হয়ে যায় তখন এই লেটারটা আমরা অনেকে যেখানে সেখানে ফেলে রাখি, যার কারণে লেটারটা হচ্ছে নষ্ট হয়ে যায়। কিন্তু যেই জিনিসটার জন্য কষ্ট করলাম সেই জিনিসটা হাতে পাওয়ার পর সেটাকে অবহেলা করলাম, তো এটা তো হইল না। এই জন্য আমি আমার লেটারটা অনেকদিন পরে ছিল, কিন্তু পরে হচ্ছে চিন্তা করলাম যে লেটারটাকে ফ্রেমে বন্দি করি, তাই সেই সোনার হরিণটাকে ফ্রেমে বন্দি করে নিলাম। তো বন্ধুরা, যারা আমার মতো হচ্ছে অলরেডি অ্যাডসেন্স লেটার পেয়ে গেছেন, তো তাদের উদ্দেশ্যে একটা কথাই যে লেটারটার জন্য তো অনেক পরিশ্রম করছেন, তো লেটারটা পাওয়ার পরে যেখানে সেখানে ফেলে না রেখে এটা হচ্ছে এরকম সুন্দরভাবে আমার মতো মানে ফ্রেম করে সংরক্ষণ করে আপনারা রেখে দিতে পারেন। তাহলে আপনাদের একটা স্মৃতিও থাকলো যে কোনো এক সময় হয়তো ইউটিউবে কাজ করছি, জিনিসটা স্মৃতি হিসাবে থাকলো। আর যারা এখনও অ্যাডসেন্স লেটার পান নাই তাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা হার মানবেন না, অবশ্যই নিয়মিত ভিডিও দিয়ে যান। যদি আপনারা চিন্তা করেন যে না সবাই পেয়ে গেছে আমি তো পাবো না, ঠিক আছে, এরকম চিন্তা করলে আপনারা আরও হতাশ হয়ে যাবেন। তো হতাশ না হয়ে কাজ করে যান, আপনি কেন পাবেন না, পরিশ্রম করলে অবশ্যই আপনি পাবেন। তো বন্ধুরা, আমার স্বপ্নের গুগল অ্যাডসেন্স লেটার বা সোনার হরিণকে ফ্রেমে বন্দি করে রেখে দিলাম বা সংগ্রহ করে রাখলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।